নমস্কার, SSC MTS Recruitment নিয়ে লেটেস্ট আপডেট, ঠিক আছে? শুধুমাত্র যারা মাধ্যমিক পাস করে আছো, ঠিক আছে, যেখানে কোনো হাইটের কোনো বিচার নেই, যেখানে ইন্টারভিউর কোনো বিচার নেই, তোমাদের প্রত্যেকের কাছে রিক্রুটমেন্টটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তো ডিটেলসে বলবো যোগ্যতার পাশাপাশি রিক্রুটমেন্ট প্রসেসটা। সব থেকে সহজ চাকরির উপায় যেটা বলবো সেটা হচ্ছে এই SSC MTS ইন ডিটেলসে তোমাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটা আশা করছি তোমরা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, ঠিক আছে? তো রিক্রুটমেন্ট সম্বন্ধে যদি তোমাদের প্রথমত আমি তোমাদের এখানে বয়সের কথা বলি, এখানে দুটো পোস্ট আছে, একটা হচ্ছে এমটিএস মাল্টিটাস্কিং স্টাফ আর একটা হচ্ছে হাবলদার। হাবলদারের ক্ষেত্রে ভ্যাকান্সি খুব কম থাকে, কিন্তু এমটিএস এর ক্ষেত্রে ভ্যাকান্সি প্রচুর বেশি থাকে। হাবলদারের ক্ষেত্রে ফিজিক্যালের প্রয়োজন আছে, কিন্তু এমটিএস এর ক্ষেত্রে কোনো রকম ফিজিক্যালের প্রয়োজন নেই। বয়স যদি বলি, আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে হলে তুমি এখানে আবেদন করতে পারবে এবং আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে হয়ে থাকলে তুমি এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? এমটিএস এবং হাবলদার পদের ক্ষেত্রে আঠারো থেকে পঁচিশ, আঠারো থেকে সাতাইশ এবং বয়সের রিল্যাক্সেশন তোমরা এখানে পাবে। এসসি এসটি থাকলে পাঁচ বছর, ওবিসি প্রার্থী হয়ে থাকলে তোমরা এখানে তিন বছরে কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। এটা তোমাদের প্রথমত বলে রাখি, ঠিক আছে? এরপর যে তোমাদের এক্সামটা হবে সেটা হচ্ছে কম্পিউটার বেসড একটা এক্সাম হবে। এখানে কি থাকবে, দুটা সেশন থাকবে, সেশন ওয়ান এবং সেশন টু। প্রথম সেশন, দ্বিতীয় সেশন, দুটা সেশনই কিন্তু একদিনই তোমাদের হবে। প্রথম সেশনে ম্যাথ থাকবে এবং রিজনিং থাকবে, যেখানে টোটাল কোশ্চেন থাকবে কুড়িটি কুড়িটি করে চল্লিশ, ঠিক আছে? প্রত্যেকটা কোশ্চেনের জন্য তিন নম্বর করে আছে, তাহলে হয়ে গেল ষাট ষাট একশো কুড়ি। সময় থাকবে পঁয়তাল্লিশ মিনিট। প্রথম সেশন শেষ করার পর সেশন টু, যেখানে জেনারেল অ্যাওয়ারনেস এবং ইংলিশ থেকে টোটাল পঁচিশ পঁচিশ পঞ্চাশটি কোশ্চেন থাকবে। প্রত্যেকটা প্রশ্নের পূর্ণমান তিন করে হলে হয়ে যাচ্ছে তোমার পঁচাত্তর পঁচাত্তর দেড়শো নম্বরে। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। কেন বলছি সেটা তোমাদের আমি এখানে বলার চেষ্টা করছি। কারণ দেখো, তোমাদের যে কম্পিউটার বেসড এক্সামটা হবে, ঠিক আছে, সেটা সম্পূর্ণরূপভাবে কিন্তু অবজেক্টিভ টাইপ কোশ্চেন্স থাকবে, মাল্টিপল চয়েস কোশ্চেন্স থাকবে এবং কোশ্চেন্স কিন্তু তোমরা যারা পশ্চিমবঙ্গের প্রার্থী রয়েছো নিজের আঞ্চলিক ভাষা বাংলা ভাষায় কিন্তু পাবে, ঠিক আছে? কারণ এখানে হিন্দি এবং ইংরেজি সহ তেরোটি আঞ্চলিক ভাষায় তোমাদের প্রশ্নপত্র হতে চলেছে। এবার দেখো নেগেটিভ মার্কিং এর ব্যাপারটা, there will be no negative mark, ঠিক আছে? কি বলছে, there will be no negative marking in session one. Session ওয়ানে কিন্তু তোমাদের কোনো নেগেটিভ মার্কিং নেই, কিন্তু session two there will be negative marking of one mark for each wrong answer. Session ওয়ানে কোনো নেগেটিভ মার্কিং নেই, কিন্তু সেশন টুতে প্রতিটি ভুল উত্তরের জন্য তোমার কিন্তু এক নম্বর করে কাটা যাবে, ঠিক আছে? এটা কিন্তু ইম্পর্টেন্ট। আর একটা যেটা তোমাদের বলে রাখি যে ফাইনাল মেরিট লিস্ট এমটিএস এর ক্ষেত্রে কিভাবে তৈরি করা হবে। For the post of M T S, candidates will be shortlisted on the basis of their performance in session two of computer based examination. অর্থাৎ সেশন টু যে দেড়শো নম্বর রয়েছে, যেখানে ইংলিশ এবং জেনারেল নলেজ রয়েছে, তার উপর ভিত্তি করে তোমার কিন্তু ফাইনাল যে মেরিট লিস্ট সেটা তৈরি করা হবে। এবং এখানে কি অনেকে প্রশ্ন থাকে যে এখানে কি আমাদের ইসে করা হবে, নর্মালাইজেশন করা হবে? হ্যাঁ, নর্মালাইজেশনও কিন্তু করা হয়ে থাকবে। Normalize scores of the candidates will be used to determine merit in C B E. তো বুঝে গেল, কোনো রকম প্রক্রিয়া নেই। এক কথায় এসএসসি এমটি এর ক্ষেত্রে তুমি যদি এমটিএস পদে আবেদন করতে চাও না, শুধু একটা এক্সাম দিতে হবে। আর এক্সামে খুব বেশি সাবজেক্ট নেই। আমরা ন্যাচারালি যে সমস্ত পরীক্ষার ক্ষেত্রে আমরা যখন এক্সাম দিতে যাই তখন আমাদের সামনে জিকে আসে, ইংলিশ আসে, তাই না, রিজনিং আসে, ম্যাথ আসে। তো চারটাই আমাদের জোর করে সমানভাবে পড়তে হয়, কারণ চারটা সাবজেক্ট থেকে কিন্তু আমাদের নম্বর থাকে। কিন্তু এক্ষেত্রে না, এক্ষেত্রে তোমাদের যে মেইন এসএসসি এমটিএস এর ক্ষেত্রে জিকে আর ইংলিশ তোমাদের একটু ভালো করে পড়তে হবে, ঠিক আছে? এর উপর জোর দাও। আপকামিং যে রিক্রুটমেন্ট আসছে খুব শীঘ্রই এক সপ্তাহ পর, জিকে এবং ইংলিশের উপর তোমাদের জোর দিতে হবে। ম্যাথ এবং রিজনিং এটা তোমরা সেশন ওয়ান যে আছে, সেশন ওয়ান আমি মনে করি ম্যাক্সিমাম প্রার্থী সেশন ওয়ান ক্রস করে যাবে ঠিকই, কিন্তু এই সেশন টুটা যেখানে এসএসসি এমটি এর ক্ষেত্রে ফাইনাল মেরিট লিস্ট তৈরি করা হয় সেখানে কিন্তু মেইন টক্করটা কিন্তু তোমাদের এখানে থাকে, ঠিক আছে? এবং শূন্যপদ সম্বন্ধে তোমাদের একটা কথা বলে রাখি, আর তুমি যদি দু হাজার বাইশের কথা যাও, দু হাজার বাইশে অ্যাপ্রক্সিমেটলি বারো কে বারো হাজার শূন্যপদ ছিল এসএসসি এমটিএস এর এবং হাবলদারের দুটা মিলে। এমটিএস এর ক্ষেত্রে সেখানে প্রায় সাড়ে দশ হাজার প্লাস শূন্যপদ ছিল, এর বেশি, ঠিক আছে? কিন্তু দু হাজার তেইশে রিক্রুটমেন্টে যাও, সেখানে শূন্যপদ সংখ্যা ষোলো কে থেকে সতেরো কে এর মধ্যে ছিল, খুব বেশি শূন্যপদ ছিল না, sorry one point six K, ঠিক আছে, ওয়ান পয়েন্ট সিক্স কে থেকে ওই two K one point eight K এর মধ্যে ছিল, ষোলোশো সতেরোশোর মধ্যে ছিল। কিন্তু তোমাদের এবার জানিয়ে রাখছি দু হাজার চব্বিশে তোমাদের যে নোটিফিকেশন আসতে চলেছে, তোমরা সেখানে পাঁচ থেকে ছ হাজারের মতো কিন্তু এসএসসি এমটিএস এ তোমরা ভ্যাকান্সি পেতে পারো, ঠিক আছে? চলো, কারণ একটা বছর ভ্যাকান্সি বেশি আসছে, পরের বছর সেই ভ্যাকান্সিটা কম আসছে, তার পরের বছর সেই ভ্যাকান্সিটা একসেপ্ট করা যাচ্ছে ভালো পরিমাণ, আনুমানিক পাঁচ থেকে ছ হাজারের মতো ভ্যাকান্সি আসতে চলেছে। তো প্রত্যেকেই পড়া শুরু করো, খুব শীঘ্রই নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, কারণ এসএসসির এক্সাম ক্যালেন্ডার যদি তোমরা দেখে থাকো তো সেখানে সম্ভবত মে মাসের সাত তারিখে, মে মাসের সাত তারিখ তোমাদের কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, ঠিক আছে? তো তোমাদের জাস্ট জানিয়ে রেখে দিলাম, রিক্রুটমেন্ট প্রসেস সম্বন্ধে জানিয়ে রেখে দিলাম, কোনো কিছু দরকার নেই, শুধু ভালো করে তোমাকে জিকে এবং ইংলিশটা পড়তে হবে, তাহলেই কিন্তু তুমি একটা ভালো ভিত এই চাকরিতে করতে পারবে। চলো এখানে ভিডিওটি শেষ করছি, জয় হিন্দ।